হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি নিয়ে আসলাম ফানি ড্রোন প্র্যাঙ্ক। ও দাদি, দাদি কি করছো দাদি? ওরে বাবা রে, দাদি তো খুবই ডেঞ্জারাস মাল। ওরে বাপ রে বাপ, কি দাদি রে, তো দাবড়িয়ে নিয়ে চলে এসেছে আমাকে।
ওরে বাবা, দাদি তো দেখছি ওল্ড প্লেয়ার আমার বন্ধু। ওই আমার গাছিটা বন্ধু, এটা তো দাদি নয় যেন ওল্ড রাক্ষসী।
ওই আমার বন্ধু খাচ্ছিটা, এমন দাদি আমি কখনো দেখিনি আমার বন্ধু। এটা তোমার মিসাইলের থেকেও দুর্দান্ত অ্যাকশন দেয় আমার বন্ধু। এই দেখো, এটা আবার ইট ফেঁকায়।
ওরে বাবা ডক্টর ঝটকা, এটা আবার কোন দাদি? ও দাদি, দাদি, ও দাদি, দাদি তুমি শুনতে পেয়েছ? ও দাদি ভয় পেয়েছে।
ওই আমার বন্ধু গাছিটা, দাদি মনে হয় মাঠে হাঁটতে এসেছিল আমার বন্ধু, বাম হাতে বদনা নিয়ে দৌড়াচ্ছে আমার বন্ধু।
ওরে বাবা ডক্টর ঝটকা, আমি আমার বিশ বছরের অভিজ্ঞতায় এমন দাদি কখনো দেখিনি। ওই দেখো দাদি দিকেই যেন ভাঙছে আমাকে মারার জন্য।
ওই হ্যাঁ আমার বন্ধু ঘাচিটা, দাদি তো আমাদের ভয় দেখানোর জন্য গাছ থেকে ডাল ভাঙছে আমার বন্ধু। ওই দেখো দাদি দৌড় দিয়েছে, দাদি পালাচ্ছে দেখো। ওই আমার বন্ধু।
ওরে বাবা ডক্টর ঝটকা, এই বুড়ো বয়সেও দাদির ভালোই জোর আছে।
ওই হ্যাঁ আমার বন্ধু ঘাচিটা, দাদির যা স্পিড, কি জোরে দৌড়াচ্ছে বাবারে বাবা। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকলে।